সম্মানিত দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি দেশ ও প্রবাস থেকে যে যেখান থেকে বসে দেখতেছেন তাদের প্রতি অসংখ্য ধন্যবাদ ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকে একটি নতুন ভিডিও। মূলত আমরা যে মাছের ভিডিওগুলি আপনাদেরকে দিয়ে থাকি তার মধ্যে অন্যতম হলো মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা। এই পোনাগুলি এই বছরের নতুন মাছের পোনা। তো যারা চাষের জন্য এই নতুন মনোসেক্স তেলাপিয়া মাছের পোনাগুলি সংগ্রহ করতে চান তারা অবশ্যই আমার ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বার কল করুন। আমাদের কাছে এখন চার হাজার লাইনের সর্বোচ্চ বড় সাইজ, তাছাড়াও আপনার ছয় হাজার পাঁচ হাজার লাইনের মাছ পেয়ে যাবেন। যদি আপনারা চাষের জন্য নতুন পোনা অর্ডার করতে চান তাহলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নম্বরে কল করতে পারেন। তাছাড়াও আপনারা মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা চাষ বিষয়ে তথ্য পরামর্শ জানতে আমাদের সাথে যোগাযোগ করুন। আমরা আপনাদের গন্তব্যস্থানে মাছের পোনাগুলি হোম ডেলিভারি দিয়ে থাকি, তাই আপনারা অতি সহজে আমাদের কাছ থেকে মাছের পোনাগুলি সংগ্রহ করতে পারেন। টেনশন মুক্তভাবে অনেকেই ভেবেচিন্তে থাকেন যে মাছগুলি কীভাবে সংগ্রহ করব, বা অনেকেই ভয় পেয়ে থাকেন। ভয়ের কোনো কারণ নয়, যদি আপনি চান তো আমাদের হ্যাচারি থেকে এসে ভিজিট করে মাছের পোনাগুলো নিতে পারেন। তাছাড়াও আপনারা আমাদের সাথে যোগাযোগ করে হোম ডেলিভারির মাধ্যমে নিতে পারেন। আমরা সারা বাংলাদেশে মাছের পোনাগুলি সরাসরি হোম ডেলিভারি দিয়ে থাকি। সাধারণত যারা ক্ষুদ্র চাষি বা ছোটো চাষি, যারা দশ হাজার বিশ হাজার পোনা চাষ করতে চান তাদেরকে বলবো যে আপনারা যদি পোনা নিতে চান তাহলে অবশ্যই কল করবেন। আমরা অল্প মিনিমাম সর্বনিম্ন দশ হাজার মাছ হলে আপনাদেরকে ডেলিভারি দেওয়ার জন্য চেষ্টা করব। যেহেতু যারা অল্প নিতে চান তাদেরকে আমরা ঘুরিয়ে দিই না এবং কেউ তাদেরকে মাছের পোনাগুলি দিয়ে থাকি। হয়তো একটু না খরচের বিষয়ে একটু তাদেরকে বলি যে ভাই একটু খরচ, মাছ তো অল্প, একটু খরচ বাড়িয়ে দিবেন, এই জন্য আর কি তাদেরকে মাছগুলি দেওয়া হয়। তো আপনারা যদি মাছ চাষ বিষয়ে তথ্য পরামর্শ জানতে চান তাহলে আমাদের সাথে কথা বলতে পারেন। দেখেন, মনোসেক্স তেলাপিয়া মাছের ক্ষেত্রে আপনি যদি পোনা নার্সিং করে নেন তার তাহলে মাছ চাষে এগিয়ে থাকবেন সবসময়। আর যদি এক আপনার একটা পুকুর থাকে, আপনি একজন চাষি, তাহলে আপনি অবশ্যই বড় পোনা কালেক্ট করবেন। তাছাড়া যদি ছোটো পোনা কালেক্ট করেন, যদি নতুন মাছ কালেক্ট করতে চান তো সেই ক্ষেত্রে আপনাকে যেখানে প্রতি শতাংশে তিনশো পিস দেন ওইখানে আপনি দেড়শো পিস করে পোনা দেবেন। তো আপনার দেখা গেছে হাইট এন্ড মেনটেন করবে এবং কি মাছগুলি তাড়াতাড়ি বৃদ্ধি পাবে এবং কি মাছগুলি আপনার এক্সাইজ থেকে যাবে, ছোটো বড় হবে না, সবগুলি মাছই খেতে পারবে। তো ইনশাল্লাহ আপনারা যদি মাছের পোনা সংগ্রহ করতে চান তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন। তাছাড়া আমাদের কাছে অন্য আরও ভালো ভালো মাছের পোনা পেয়ে যাবেন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।